হাসিনা নিজেই বলতেছে আমার কেউ নেই। আমি বলি হাসিনা ভারতে পলায় গেছো, ভারতেই থাকো, এই বাংলাদেশের চিন্তার করো না। বাংলাদেশে যদি আসো জনগণ তোমাকে আর ক্ষমতার চেয়ারে বসাবে না, ফাঁসির মঞ্চে নিয়ে যাবে। তোর কোন কথা ঠিক কি না? কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। আপনারা কি চান? হাসিনার মুক্তি চান না ফাঁসি চান? আবু সাইদের বাপের কাছে যান, মুগ্ধর বাপের কাছে যান, ইয়ামিনের বাবার কাছে যান। জানলা দিয়ে একটা মেয়ে, ছোট্ট মেয়ে দেখতেছিল, তাকেও বিমান থেকে গুলি করে মারছে। ধরে কোন কথা ঠিক কিনা? বাংলাদেশে 2000-এর অধিক ছাত্র জনকে হত্যা করেছে, প্রায় 30,000 পঙ্গু অবস্থায় আছে। তাদের কলিজার ব্যথা জানেন হাসিনা? আবার আসবার চায়। সেদিন আমার এই যে ফেসবুক আমি লোড করে দিছি, এই যে কাউয়া কাদের উই আবার একটা বিবৃতি দিচ্ছে, যার যা আছে সেইটা বের করে লকডাউনে সামিল হবেন। কে রে পাগলা, তুই কুটি। আমি বলি ভাই, মেম্বার থেকে এমপি মন্ত্রী সবাই যে দলের পালায় যায় সেই দলের নেতা নেত্রীর কথায় আর ভুল করবেন না। রাস্তাত আসলে কিন্তু পাশা লাল করে দিবে। তোর কোন কথা ঠিক না? খালি গোপালগঞ্জের পাশা লাল না, গোটা বাংলাদেশের পাশা লাল হয়ে যাবে। ওই ভুল আর করেন না। হাসিনা নিজেই বলতেছে আমার কেউ নেই। ওই যখন পলাচ্ছিল ভাই, হাসিনা যেদিন পলাচ্ছিল আপনারা ভিডিও দেখছেন, ওই ভিডিও দেখে সেদিন বুঝেছি হাসিনার বোন রেহানা খালি মাটির দিকে তাকে হাঁটতেছে, আর হাসিনা যাওয়ার সময় খালি চারিদিকে তাকাচ্ছে। ওই সময় হাসিনা একটা গুনগুন করে গান গাছিল, আপনারা শোনেননি, কিন্তু আমি চোখ বন্ধ করে খেয়াল করছি গানটা কি কব।